হ্যালো, সবাই কেমন আছো? আজকের ভিডিওতে আমরা কোণের ধারণা নিয়ে আলোচনা করব। আগের ভিডিওগুলোতে আমরা বিন্দু, সরলরেখা এবং তল সম্পর্কে আলোচনা করেছি। তো আজকে আমরা শুরু করব হচ্ছে গিয়ে কোণের ধারণা নিয়ে। তো আমরা ইতিমধ্যে জানি যে দুটি বিন্দু সংযোগে সরলরেখা তৈরি হয়। তো আমি আগে সরলরেখাটা আঁকি, তারপরে আমি এই সরলরেখার উপর দুটা বিন্দু, তো এই সরলরেখাটা ডানে এবং বামে দুদিকে অসীমে অগ্রসর হচ্ছে এবং এই সরলরেখার সাথে একই দিক বরাবর একই দিক বরাবর এবং একটু দূরে আরেকটা সরলরেখা আঁকি, এবং এই দুইটা আমি একদম ঠিক সোজা করে না আঁকলেও আমাকে বুঝে নিতে হবে যে এই দুইটা সরলরেখা একই দিকে অসীমে চলছে। এই সরলরেখাটা এটা এবি, এবি সরলরেখা, আমি এখানে তীর চিহ্ন দিয়ে যেটা বুঝিয়েছি, ডান দিকে এটি অসীমের দিকে চলছে, বাম দিকে এটি অসীমের দিকে চলছে। এটাকে আমি সিডি দিয়ে প্রকাশ করি। তো এই দুইটা সরলরেখা পরস্পর সমান্তরাল। সমান্তরাল কেন, কোন ধরনের সরলরেখাগুলোকে আমি সমান্তরাল বলি? যদি দুটো সরলরেখা একই দিক বরাবর অগ্রসরগামী হয়, অর্থাৎ একই দিক বরাবর থাকে, অর্থাৎ এরা যদি একদম অসীমে গেলেও কখনো মিলিত না হয়, তাহলে সেই সরলরেখাগুলোকে পরস্পর সমান্তরাল বলা হয়। এই এই উপরের সরলরেখাটাকে যদি আমি ডান দিকে একদম অসীমে নিয়ে যাই এবং নিচের সরলরেখাটাকে যদি আমি ডান দিকে অসীমে নিয়ে যাই, এরা কখনোই একই বিন্দু এক বিন্দুতে মিলিত হবে না। তো সরলরেখার ধারণাটা কেন দরকার? এই জন্য দরকার যে সরলরেখা সরলরেখা এবং সমান্তরাল সরলরেখার ধারণাটা কেন দরকার, যেটা আমি বলছিলাম যে সমান্তরাল সরলরেখার ধারণাটা কেন দরকার। এবার যেহেতু দুইটি সরলরেখা সমান্তরাল, এই এবি সরলরেখা এবং সিডি সরলরেখা পরস্পর সমান্তরাল, এবার আমি দুটি সরলরেখা আঁকবো যারা কিনা সমান্তরাল নয়, এরা পরস্পরকে ছেদ করে। ধরা যাক এই সরলরেখা, এটা ধরা যাক আমার ই এবং এফ সরলরেখা, ই এবং এফ সরলরেখা, এরা এই এফ ই এফ সরলরেখাটা ধরা যাক আরেকটা সরলরেখার সাথে, ধরা যাক সেটা পি কিউ সরলরেখা, এই ধরা যাক এটা পি এবং এটা কিউ, ধরা যাক এই ইএফ সরলরেখা পি কিউ সরলরেখার সাথে আমার ধরা যাক ও বিন্দুতে মিলিত হয়েছে।
তাহলে আমরা দেখব যে এখানে এই দুটো সরলরেখা আসলে কতটুকু আনত অবস্থায় মিলিত হয়েছে সেই পরিমাপটা দেবে আসলে আমাকে এর মধ্যকার কোণটা। অর্থাৎ কোণের ধারণাটা কখন আসে? যখন দুটি সরলরেখা পরস্পর পরস্পরকে ছেদ করে তখন তারা আসলে এই একটা সেকশন, এই একটা সেকশন, এই একটা সেকশন, এই একটা সেকশন, অর্থাৎ এই চারটা অংশে, এই একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ, এই চারটা অংশে বিভক্ত হয়। এখন এরা কতটুকু আনতভাবে মিলিত হলো, অর্থাৎ ছেদ করলো, সেই পরিমাপটাই দিবে আসলে আমাকে কোণ, সেই পরিমাপটা আসলে কোণের ধারণা দেয়। আমি নতুন একটা পেজে আরেকটু স্পষ্ট করে আঁকি যেটা আমি বলতে চাচ্ছি। যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই একটা সরলরেখা, আহা আমার একটা ভুল হয়ে গেল, এই একটা সরলরেখা ধরা যাক আমার সেটা ইএফ সরলরেখা, ই এবং এফ সরলরেখা, এবং এই আরেকটা সরলরেখা ধরা যাক আমার, এটার নাম দিয়ে আমি, ভুল হয়ে গেল, ধরা যাক এটা আমার পি কিউ সরলরেখার নাম দিই এটাকে আমি, ধরা যাক এটা আমার পি এবং কিউ সরলরেখা। তো আমার এই পি কিউ এবং ইএফ সরলরেখাটা এই মধ্যের এই বিন্দুটিতে, ধরা যাক এটা ও বিন্দুতে পরস্পর পরস্পরকে ছেদ করলো। তাহলে এই একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ, এরকম চারটা অংশে তারা বিভক্ত হলো। অর্থাৎ এই যে জায়গাটাতে মিলিত হয়েছে এরকম চারটা অংশ আছে। তো এখন কতটুকু আনত অবস্থায় তারা মিল হয়েছে সেই পরিমাপটা আসলে একটা ধারণা আমরা পাই যে সেটা হচ্ছে এই কোণ, কোণ থেকে। তো এখন খেয়াল করে দেখো এই কোণটার আমরা কিভাবে নামকরণ করব। আমরা নামকরণ করতে পারি এইভাবে যে কোণ, আমি একটু কালারটা চেঞ্জ করি, ধরা যাক আমি এটাকে নীল কালার দিই, তাহলে এই যে নীল কালারের এ কোণটা, এটা কি আমার এই এই কোণ এবং এই যে এই যে কোণটা হলো এই কোণটা, এটা হচ্ছে আমার কোণ, কোণ Q O F, Q O F. আচ্ছা ভালো কথা। এবার আমি এই কোণটাকে আমি প্রকাশ করব কিভাবে? এটা হচ্ছে আমার কোণ কোণ ই, এই যে E O P, E O P, অর্থাৎ এই কোণটা হচ্ছে ইওপি। আসলে আমরা একটা খেয়াল করেই দেখবো আসলে এটা পরস্পর, এই দুটো কোণ পরস্পর সমান সমান, অর্থাৎ কোণ ইওপি এবং কোণ কিউওএফ তারা আসলে পরস্পর সমান। তো এবার আমি এই ই এই ই ও কিউ এই কোণটাকে বলবো কোণ ই ও কিউ। একইভাবে আমি এই P O E P O F কোণটাকে, এই পি ও এফ কোণটাকে বলবো কোণ, এভাবে লিখবো কোণ পি ও এফ। তো এটা হচ্ছে আমার কোণ ইও কিউ, এটা এটা হচ্ছে আমার কোণ পি ও এফ, এটা, আর এটা হচ্ছে আমার ইও পি, এটা, আর হচ্ছে যে পি ও এফ। তো আমি এইভাবে প্রতিবার কোণ না লিখে আমি আসলে একটু সুন্দর নিয়ম করতে পারি, সেটা হচ্ছে এই কোণটাকে আসলে এভাবে লেখা হয়। কিভাবে? কোণের একটা চিহ্ন আছে, তো এই চিহ্নটা কিরকম, সেটা হচ্ছে যে এই কোণটাকে আমরা এভাবে লিখি, কোণ এরকম একটা চিহ্ন দিয়ে কোণ, এই এইটাকে বলে কোণ চিহ্ন, কোণ কিউ ও এফ, এটাকে বলে কোণ ই ও কিউ, এটাকে বলে কোণ ই ও পি, এবং এটাকে কোণ পি ও এফ। এই যে আমি এরকম একটা চিহ্ন দিচ্ছি, এটাকে বলে কোণ চিহ্ন, অর্থাৎ কোণকে প্রকাশ করার জন্য আমরা আসলে এই চিহ্নটা প্রকাশ করি। আমি এটাকে যেমন কিউ ও এফ, তারপরে কোণ ইও কিউ, কোণ ইও পি এবং কোণ পি ও এফ এভাবে প্রকাশ করেছি। আমি আরেকটু শর্টকাটও কোণকে প্রকাশ করতে পারি, সেটা কিরকম, সেটা হচ্ছে আমি আবার একটা আরেকটা পেজে যাই, আমরা এভাবেও কোণকে প্রকাশ করতে পারি। সেটা হচ্ছে ধরা যাক আমার এই একটা সরলরেখা এবং এই একটা সরলরেখা, এটা পরস্পর ছেদ করলো। আমার এই কোণটা একটু ছোট্ট একটা এভাবে গোলাকার টান দিয়ে আমরা এভাবে প্রকাশ করতে পারি। সেটা হচ্ছে এটা ধরা যাক এ কোণ, এটা ধরা যাক বি কোণ, এটা ধরা যাক সি কোণ এবং এটা ধরা যাক ডি কোণ, ডি কোণ।
তো এখানে আমরা এভাবে প্রকাশ করতে পারি, কোণ এ এটা হচ্ছে এইটা, কোণ কোণ বি এটা হচ্ছে এটা, কোণ সি এটা হচ্ছে এটা, কোণ ডি এটা হচ্ছে এটা। তো এটা কোণকে আমরা এভাবেও শর্টকাটে প্রকাশ করতে পারি। তো এখানে আমি আরেকটা কথা বলে শেষ করবো লেকচারটা, সেটা হচ্ছে দুটি সরলরেখা যখন পরস্পর ছেদ করে তখন এই যে বিপরীত পাশের এই দুইটা কোণ আছে, এই কোণ এবং এই কোণ, তারা সবসময় সমান হয়, অর্থাৎ কোণ এ সমান কোণ সি এখানে, এবং একই সঙ্গে এই কোণটা এবং এই কোণটা পরস্পর সমান হয়, অর্থাৎ কোণ বি সমান কোণ ডি কোণ, এরা বিপরীত কোণ বলে সমান। অর্থাৎ দুটো সরলরেখা যখন আমার পরস্পর ছেদ করে তখন এই কোণটা সমান এই কোণটা হয় এবং এবং এই কোণটা সমান এই কোণটা হয়, অর্থাৎ এখানে কোণ এ সমান কোণ সি, কোণ এই যে কোণ এই কোণটা সমান এই কোণ এবং এবং এই কোণটা সমান এই কোণ, অর্থাৎ ডি বি কোণ সমান ডি কোণ। তো আজকের লেকচার এই পর্যন্তই। আগামী লেকচারে আমি কোণ সম্পর্কে আরো আলোচনায় অংশ নিব, আরো আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। এখান এখানেই বিদায় নিচ্ছি।